একবার এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় সবচেয়ে উত্তম জিনিস কি? রাসূলুল্লাহ উত্তর দিলেন, এক সৎ স্ত্রী, যে তোমার দিকে তাকালে তোমাকে খুশি করে, তুমি কোনো কিছু বললে সে মান্য করে, আর যখন তুমি তার পাশে থাকো না, তখন সে তোমার সম্মান ও সম্পদ রক্ষা করে। ইবনে মাজাহ। এই কথা শুনে সেই সাহাবীর চোখে পানি চলে আসে। তিনি বললেন, হে আল্লাহ, আমাকে এমন একজন স্ত্রী দান করো, যার সঙ্গে আমি দুনিয়ার পথ পেরিয়ে জান্নাতে পৌঁছাতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, একজন স্ত্রী শুধু দুনিয়ার সাথী না, যদি সে দিনদার হয়, তাহলে সে হয় জান্নাতের পথের সাথী। আবার একজন ভালো স্বামী, যে স্ত্রীর প্রতি সদয়, ভালোবাসায় ভরপুর, তার হাত ধরেই সংসার হয় শান্তির ঠিকানা। রাসূলুল্লাহ আরও বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি। তাই আসুন, আমরা একে অপরের হক আদায় করি, ভালোবাসা, সম্মান আর ধৈর্যের মাধ্যমে সংসার গড়ি, যেন আমাদের এই সংসার জান্নাতের পথে একটি সুন্দর যাত্রা হয়।